লেবু আছে কি সুন্দর পাতা গ্রাম অনেক সুন্দর গ্রাম লেবু আছে আর এই যে এখানে আছে ডিম এক ট্রে ডিম আনছি বেশি করে ডিম নিয়ে আসছি এই যে

রমজান মাস চলে আসছে রমজানের বাজার তো আলাদা একটা থাকে তো সেই বাজার করার জন্য গেছি বাজার করছি তারপর চলে আসছি আমার ছেলেকে রেখে গেছিলাম মেয়েকে সাথে করে নিয়ে গেছি তো বাজার করে চলে আসছি তো কী কী বাজার করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি আশা করতে আপনাকে ভালো লাগবে ওই যে বনের কাছে যাও বনের কাছে যাও

সত্যি কথা যেটা যদিও আনি সেটা হচ্ছে ঘরের মধ্যে পথে জন্য কমাই আনছি আর এমনি রমজান মাস আসতেছে যদি খাওয়া হয় তাহলে আবার আনবো এই জন্য

রান্নার ডাল এখানে একটু সোডা আছে আর এখানে হচ্ছে বুট বুট আছে

যাবতীয় জিনিস আর হচ্ছে শাক হচ্ছে আমার জন্য অনেক বেশি পছন্দ করে এই জন্য নিয়ে আসলাম আজকে এই শাকটা রান্না করবো তাজা তাজা আর এই যে এখানে আছে ধনিয়া পাতা যাই হোক আমার সংসারে আর কি ততটুকু আমি টুকটাক একটু বাজার করে যা লাগবে আর কি এটা যদি আপাতত চলতে থাকি তারপর যখন লাগবে তখন আবার রান্না করবো কেনাকাটা করবে আমি ভাত করে রাখবে পরে এই হচ্ছে আজকের বাজার আশা করতেছি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এর সাথে থাকুন ভিডিওটা দেখতে থাকুন

ছি <coughs> আম রান্না করতে বসে গেছি আসলে আমার ছেলে তো আমাদের বাড়িতে যদি আপনারা জানেন ছেলেকে নেওয়া প্লাস আমার আমার ডাক্তার দেখানো আমার মেয়েরও একটু ঠান্ডা লেগে গেছে এই জন্য আসছি তো আমার ছেলেটার এমনি কাজে যায় সেটা হচ্ছে অন্য সাবজেক্ট কিন্তু বাড়িতে থেকে ছেলে না দেখে থাকাটা অনেক কষ্টকর হয়ে যায় এই জন্য আয়সা পুষ্টি ছেলের কাছে আসতে ছেলেদের নেওয়ার জন্য গরম মশলা দিয়ে দিলাম পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব আমি হচ্ছে এখন লবণটা দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এটা একটু সরিষা দিয়ে রান্না করবো আমাদের বাড়িতে সরিষা তেল খাওয়া হয়ে গেছে সে পানি দিয়ে দেখে আসলে কারণ আদা বাটা অনেক বেশি ভাজা হয়ে গেছিল এই জন্য এখন হচ্ছে হলুদ ভালো করে কথাই নেব দেখেন আমি কিন্তু আলুটা আগে দিয়ে দিতে কারণ মাংসটা দিতে একটু লেট হয়ে গেছিলো এই

হচ্ছে বাকি পানিটা দেবো সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকা দিয়ে ভালো করে চাল করব ঠিক আমার যেহেতু তরকারিতে পছন্দ হয়ে যাচ্ছে আমি একটা পরিমাণ পানি দিয়ে দেবো